অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আমার এক মাসের টার্গেটে প্রতিদিনের যে রুটিন ছিল এই পাঁচ দিনে আমি সম্পূর্ণটাই শেষ করতে পেরেছি এবং এর পাশাপাশি আমি আরও কিছু পড়াশোনা করতে পেরেছি। মোটামুটি ভালোই আমার কমপ্লিট হয়েছে এই পাঁচ দিনের রুটিন। আশা করি এভাবে কন্টিনিউ চালিয়ে যেতে পারলে এক মাসের মধ্যে আমার টার্গেটটি পূরণ হয়ে যাবে। আজকে শুক্রবার ছিল, তাই পড়াশোনার ফাঁকে একটু আমি ঘুরতে বেরিয়েছিলাম। আমরা পিরোজপুর বেকুটিয়া ব্রিজে ঘুরতে গিয়েছিলাম। আমার সাথে ছিল দুইটি ছোট ভাই এবং একটি বোন, এবং আমরা গিয়েছিলাম পিরোজপুরে যে বাণিজ্য মেলা হয় সেখানে ঘুরতে গিয়েছিলাম।